নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আরও একটা ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। সামনেই বড়দিন এবং 1 জানুয়ারি, সেই সময় আমরা বাড়িতে কেউ কেউ কেক বানিয়ে থাকি বা যাদের কেকের বিজনেস আছে তারাও এই সময় কিন্তু প্রচুর কেক বানায়। তাদের সুবিধার্থে আমি আজকে new market এ কোথায় কোথায় কেকের জিনিস পাওয়া যায়, কি কি পাওয়া যায় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমিও আর ভিডিও করতে গিয়ে কি কি জিনিস কিনলাম, তার দাম কত নিয়েছে সেটাও এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব, যাতে তোমাদের একটু আইডিয়া হয়। আর যারা বিজনেস করো, আমার মনে হয় তারা এখান থেকে কিনলে অনেক কম দামে এই জিনিসগুলো কিনতে পারবে। যাবতীয় র ম্যাটেরিয়ালসগুলো কোথায় পাবে সেটাও আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি আজকের ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। আর ভালো লাগলে পরে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে যাওয়ার অনুরোধ রইল, আর একটা লাইক দিতে ভুলো না। তাহলে এসো শুরু করি আজকে এই ভিডিওটা। নিয়েছি আর একটা নিয়েছি, দেখো এরকম পাতা, এরকম পাতা নিয়েছি। আর এইটা তোমরা যখন ম্যারেজ অ্যানিভার্সারির জন্য কেক ডেকোরেশন করবে তখন এইটার ভেতর চকলেট দিয়ে এরকমভাবে করে উপরে ডেকোরেশন করতে পারবে। আমি এইরকম নজেলগুলো নিয়েছি। এই নজেলগুলোর দাম মিষ্টি সেট করার জন্য এইরকম দুটো ট্রে, এই দুটো ট্রের মধ্যে দাম নিয়ে গিয়ে তোমরা যখন কেক ডেকোরেশন করবে বা কোনো মিষ্টির ওপরে ধরো তোমার সুগার বা কোকো পাউডার ডাস্ট করতে হবে, তখন এটা দিয়ে এরকমভাবে ডাস্ট করতে হবে। তোমার গার্লিক প্রেশার এর জন্য বেশ হার্ট শেপে এরকম করে রাইস বা ফ্রায়েড রাইস দেওয়ার জন্য ডেকোরেশনের জন্য আমি এইটা কিনেছি।
এসে SS hog market বলে এখানে এরকম সাইনবোর্ড লেখা আছে, সেখান দিয়ে ঢুকবে। এদিকে একটা ব্যাগের দোকান পাবে, আর এদিকে একটা উইন্টার যে কালেকশন নিয়ে বসেছে সেরকম দোকান পাবে। ঢুকে প্রথম যে গলিটা আছে এই গলিটা ছেড়ে দেবে। এই গলিতে কি কি জিনিস আছে সেটা ভিডিওর লাস্টে আমি তোমাদের সাথে শেয়ার করব। এগিয়ে গেলেই তুমি দেখতে পারবে মার্বেল বলে একটা দোকান আছে, সেখান থেকে শুরু হয়ে যাবে কেকের যাবতীয় দোকান। তবে এখানে কেকের র মেটেরিয়ালসগুলো কিন্তু পাওয়া যায় না। এখানে পাওয়া যায় হচ্ছে তোমার cake mold, সিলিকন মোল্ড, তারপরে তোমার চকলেট মোল্ড, বিভিন্ন প্যাকেট, এইগুলো কিন্তু তোমরা এখানে পাবে। আর র ম্যাটেরিয়ালস যেখানে পাবে সেটা পরে বলে দিচ্ছি। দেখো এইখানে এরকম বিভিন্ন ধরনের cake mold পাবে, টপিংস পাবে, সিলিকন মোল্ড পাবে, তারপরে কুকিজ কাটার পাবে, এই সবগুলো কিন্তু এখানে তোমরা পেয়ে যাবে।
দেখো এই দোকানটায় কিন্তু প্রচুর স্টক আছে। আর এইগুলো দেখো সিলিকন cake mold, বা এগুলো দিয়ে এখানে সোপ বানায়, সোপ মোল্ডও বলতে পারো। আর এই দেখো এগুলো হচ্ছে বিভিন্ন সাইজের একসাথে রয়েছে, রাউন্ড রয়েছে, স্কোয়ার রয়েছে, কুকিজ কাটার, হার্ট শেপ রয়েছে, স্টার রয়েছে। এগুলো তোমরা এরকম একসাথে নিতে পারো বা এরকম আলাদা আলাদা আছে সেরকম আলাদা আলাদা পিসও নিতে পারো। আর এই দেখো কেক বানানোর জন্য বিভিন্ন ধরনের মোল্ড আছে। এটা হচ্ছে মিকি মোল্ড আছে, স্পাইডারম্যান আছে, গাড়ি আছে, সব আছে। আর ছোট ছোট কাপ বানানোর জন্য, কাপ কেক বানানোর জন্য এরকম পাবে।
new market থেকে শপিং করে চলে এসেছি। এবার কি কি কিনলাম সেটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। দেখো প্রথমেই আমি কিনেছি এইরকম দুটো সুইস রোল করার জন্য বা মিষ্টি সেট করার জন্য এইরকম দুটো ট্রে। এই দুটো ট্রের মধ্যে দাম নিয়েছে, এই বড়টার দাম নিয়েছে হচ্ছে 50 টাকা আর এটার দাম নিয়েছে 40 টাকা। এটার থেকে এটা এক সাইজ ছোট। এরকম দুটো ট্রে নিয়ে নিয়েছি। এরপরে যেটা নিয়েছি সেটা নিয়েছি হচ্ছে কেন এরকম একটা ছাঁকনি টাইপের। এটা দিয়ে তোমরা যখন কেক ডেকোরেশন করবে বা কোনো মিষ্টির ওপরে ধরো তোমার সুগার বা কোকো পাউডার ডাস্ট করতে হবে, তখন এটা দিয়ে এরকমভাবে ডাস্ট করতে পারবে। এটার দাম নিয়েছে আমার কাছ থেকে 70 টাকা। এরপরে দেখো আমি এইটা জিনিসটা আমার খুব ভালো লাগলো, এটা হচ্ছে কেন তোমার গার্লিক প্রেশার। এটা তুমি এখানে গার্লিকটা রসুনটা দিয়ে দেবে, দিয়ে এই যে এরকম একটা দেখো খাঁজ কাটা মতো আছে, এইটা দিয়ে এখানে চাপ দিলে পরে এখান দিয়ে রসুনটা বেরোবে। এবং এটা আমি বাড়িতে এনে ইউজও করলাম, এটা দিয়ে কিন্তু একদম পেস্টের মতো রসুনটা বেরোয়, আলাদা করে আর বাটার দরকার নেই। এটার দাম নিয়েছে আমার কাছ থেকে 120 টাকা। এই একটা কুকিজ কাটার, তবে এটা কুকিজ না, এটা একটুখানি বড় সাইজের। এইটা আমি কিনেছি, আমার আরেকটা চ্যানেল আছে কুকিং চ্যানেল, সেইখানে প্লেটিংয়ের জন্য বেশ হার্ট শেপে এরকম করে রাইস বা ফ্রায়েড রাইস দেওয়ার জন্য ডেকোরেশনের জন্য আমি এইটা কিনেছি। এটার দাম নিয়েছে 30 টাকা।
এই সব জিনিসগুলো আমি এই দোকান থেকে কিনেছি। দেখো আরও অনেক দোকানে এখানে কেকের জিনিস আছে। দেখো এরকম টার্নার আছে, এই টার্নারগুলোর দাম হচ্ছে 1000 টাকা, তবে 300 টাকা থেকেও এখানে এরকম প্লাস্টিকের টার্নার আছে। আর এইগুলো দেখো বিভিন্ন ধরনের চকলেট মোল্ড, আর এটাও কিন্তু এক ধরনের চকলেট মোল্ড, এটা দিয়েও কিন্তু চকলেট বানানো যায়।
পরের দোকানটা হলো বেঙ্গল গিফট হাউস।
এবার
এখানে বিভিন্ন ধরনের তোমার সিলিকনের মোল্ড পেয়ে যাবে, কেক টিন পেয়ে যাবে, বিভিন্ন ধরনের cookies cutter, spatula, brush, measurement cup, বিভিন্ন ধরনের মানে কুকিংয়ের যাবতীয় জিনিস, ডল কেক বানানোর জন্য ডল, বিভিন্ন ধরনের
cake mold, তারপরে তোমার চকলেট মোল্ড, এই সবগুলোই কিন্তু এই দোকানে পেয়ে যাবে। দেখো এবার এখান থেকে আমি কি কি জিনিস কিনলাম চলো তোমাদের সেটা বলে দিই।
আর এই যে দোকানটা দেখতে পাচ্ছ, এই দোকান থেকে আমি প্রথমে এই যে এরকম যে কুকিজ কাটারগুলো রয়েছে, এখানে বিভিন্ন সাইজের আছে। এখানে 1 2 3 4 5টা করে কালারের এবং 5টা সাইজের আছে। এই কুকিজ কাটারটা নিয়েছি, এটার দাম নিয়েছে হচ্ছে 70 টাকা। আর নিয়েছি দেখো এইরকম কেক ডেকোরেশন করবে, তার উপরে এখানে চকলেটটা দিয়ে এটাকে সেট করে নিলে বেশ সুন্দর সুন্দর ওপরে ডেকোরেশন হয়ে যাবে। এই একটা নিয়েছি। আর একটা নিয়েছি দেখো এরকম পাতা, এরকম পাতা নিয়েছি। আর এইটা তোমরা যখন ম্যারেজ অ্যানিভার্সারির জন্য কেক ডেকোরেশন করবে তখন এইটার ভেতর চকলেট দিয়ে এরকমভাবে করে ওপরে ডেকোরেশন করতে পারবে। এটা নিয়েছি। আর নিয়েছি একটা স্টার। এই সবগুলো এক একটা দাম নিয়েছে আমার 90 টাকা।
এরকম
নজেল, আমার কেকের নজেল আছে, কিন্তু যেহেতু গেছি এই নজেলগুলো আমার ছিল না, সেই জন্যে আমি এইরকম নজেলগুলো নিয়েছি। এই নজেলগুলোর দাম নিয়েছে হচ্ছে 35, 35 টাকা করে এক একটা। এটা দিয়ে দেখো একটু বড় বড় পাতা তৈরি হবে এরকম ডিজাইনটা। আর এটা দিয়ে ড্রপ তৈরি করলে বেশ সুন্দর হবে। আর এটা হচ্ছে কিন ফ্লাওয়ার তৈরি করার জন্য এই নজেলগুলো নিয়েছি 35 করে।
জিনিসগুলো আমি এই দোকান থেকে নিয়েছি। এরপরের যে দোকানটায় চলে এলাম সেই দোকানের নাম হচ্ছে ফুড সলিউশন। এই দাদাকে দেখে রাখো, এই দাদাই কিন্তু এই দোকানের মালিক। এখানে তোমরা কেকের যাবতীয় র ম্যাটেরিয়ালস A to Z পেয়ে যাবে। শুধু কেকের জন্য না, কুকিজের জন্য বা কুকিংয়ের জন্য যে যে র ম্যাটেরিয়ালস লাগে, বিভিন্ন ধরনের মশলা থেকে তোমার অরিগ্যানো, তারপরে পেপরিকা, যা যা লাগে কেকের যাবতীয় দেখতেই পাচ্ছ। এরকম বড় বড় জার আছে। এইগুলো যাদের বিজনেস আছে তারা কিন্তু এখান থেকে এইগুলো কালেক্ট করে নিয়ে যায়, আর রিজনেবল দামেই তুমি কিন্তু এখানে এগুলো পেয়ে যাবে। আর এখানে শুধু যে হোলসেল হয় তা না, পাইকারি রেটেও তুমি পেয়ে যাবে। বিভিন্ন ধরনের টার্নার টেবিল আছে এবং দেখো এখানে স্প্রে পেন্ট যেগুলো আছে সেগুলোও কিন্তু অনেক ভ্যারাইটি এবং অনেক কোম্পানির কিন্তু তুমি এখানে পেয়ে যাবে।
আর এই যে দোকানটা দেখো, এই দোকান থেকে আমি কিনেছি। এগুলোকে কুকিজ কাটার বলে, কিন্তু আমি এটা কুকিজ কাটারের জন্য কিনিনি। এটা এরকম করলে আমি যে সন্দেশ বানাই সেই সন্দেশের ওপরে ডিজাইন করার জন্য আমি এইগুলো কিনেছি 50 টাকা করে এক একটা। এগুলো পাওয়া যায় ডেকোরেশনের জন্য।
এগুলো হচ্ছে কি চকলেট স্প্রিঙ্কলস, এরকম লম্বা লম্বা শেপে। এই প্যাকেটের দাম নিয়েছে 30 টাকা। এরকম প্যাকেটে পাওয়া যায়, বা তুমি এই দোকানে এরকম ওজনেও তুমি এগুলো কিনতে পারবে। আর এর যে ডেকোরেশনের জন্য থাকে এইগুলো নিয়েছি। এগুলো ছোট সাইজের দাম, এগুলো এক একটা 30 টাকা করে নিয়েছে। যেহেতু এখন ক্রিসমাসের সময় এই স্টারটা খুব বিক্রি হচ্ছে, সেই জন্যে স্টারের বিভিন্ন কালার এবং বিভিন্ন ইয়েতে আমি এইগুলো নিয়েছি। দেখো, তোমরাও এগুলো নিতে পারো। আর এর সাইজের বড় যেটা, সেটা হচ্ছে কি 50 টাকা করে দাম। সেটা হচ্ছে এই জিনিস। দেখো, এটা কেকের ওপরে ডেকোরেশনের জন্য লাগে। এগুলো কিন্তু ইডেবল। এখানে আমি বাটারফ্লাই নিয়েছি দুই ধরনের, একটা নিয়েছি এরকম আর একটা নিয়েছি এরকম। দেখো এদিকে খুলে গেছে, পড়ে যাচ্ছে এরকম। ওই বাটারফ্লাইগুলো নিয়েছি। দেখো কত সুন্দর দেখতে। আমি দেখিয়ে দিলাম আমি কি কি শপিং করেছি, আর তোমরাও কি কি শপিং করেছো সেটাও আমাকে কমেন্ট বক্সে বা লিখে জানাতে পারো, আমার ভালো লাগবে।
নিচে যে ফোন নাম্বারটা যাচ্ছে এই ফোন নাম্বারটা এই দোকানের ফোন নাম্বার। তোমরা এখানে ফোন করে জেনে নিতে পারো যে তোমরা যে জিনিসটা চাইছো সেটা আছে কি না বা তার দাম কত, দাদা বলে দেবে। আর এই দোকানটা ওই এসএস হক মার্কেট থেকে ঢুকে একদম সোজা চলে আসবে। এসে কাউকে দোকানের নাম বলবে, দোকানের নাম বললে সবাই এই দোকানটা যেখানে চেনে তোমাকে দেখিয়ে দেবে। আর যেগুলো কেক টিন বা আগে যেগুলো দেখালাম সেইগুলো কিন্তু সব একই জায়গায়। এই দোকানটা একদম কিন্তু শেষের দিকে আছে। আর এখানে তোমরা দেখতেই পাচ্ছ যে এখানে কত জিনিস আছে, বিভিন্ন ধরনের কালার আছে, জেল কালার আছে, এসেন্স আছে, বড় ডিব্বাতে আছে, ছোট ডিব্বাতে আছে, চিজ আছে, বিভিন্ন অলিভ অয়েল আছে, তারপরে তোমার ফয়েল পেপার আছে, যাবতীয় কেক মানে জিনিসের যাবতীয় জিনিস তুমি এখানে পেয়ে যাবে। আর এরা কিন্তু হোলসেল রিটেল দুটোতেই কিন্তু এরা জিনিস বিক্রি করে। অতএব যারা তোমরা বেকারি আছে তারা কিন্তু এখান থেকে এসে তোমরা তোমাদের পছন্দ মতো কেকের জিনিস কিনে নিতে পারো। আগেই বললাম যে ঢুকে যে রাস্তাটা আছে সেই রাস্তাটায় গেলে পরে তোমরা রান্নাঘরের সমস্ত জিনিস এখানে পেয়ে যাবে। দেখো এখানে কন্টেনার বক্সগুলো রয়েছে, বিভিন্ন ধরনের বোতল রয়েছে, এরকম অ্যাক্রিলিকের এরকম টিফিন বক্স রয়েছে। এবং এখানে এগুলো তোমরা এরকম বাটি প্লাস্টিকের যেরকম আছে সমস্ত কিছু, ডাস্টবিন, তারপরে বিভিন্ন ধরনের বক্স, অ্যাক্রিলিকের বক্স, প্লাস্টিকের box, micro oven proof box, এইগুলো সবই কিন্তু তুমি এই দোকানে পেয়ে যাবে। দেখো বিভিন্ন সাইজের, বিভিন্ন ডিজাইনের, বিভিন্ন কালারের এই বক্সগুলো পেয়ে যাবে। অ্যাক্রিলিকের বক্সগুলোও কিন্তু বেশ সুন্দর। তারপরের দোকানটায় হচ্ছে কি গ্লাসের জিনিস, গ্লাসের বটল, কন্টেনার, বিভিন্ন সাইজের প্লেট, এগুলো পাবে। একটা শো পিসের দোকান আছে, এখানেও তুমি এরকম শো পিস পাবে, এরকম সুন্দর সুন্দর ট্রে, কাপ, প্লেটের সেট, সসার এবং সার্ভ করার জন্য তোমরা বোল, এই সবগুলো কিন্তু এইখানে পেয়ে যাবে। দেখো এই দোকানটাকে সত্যি খুব সুন্দর। এখানে সব সার্ভিং বোল এবং সার্ভিং প্লেট, ডিনার সেটগুলো দারুণ কিন্তু দেখতে। তোমরা একবার এসে এই দোকানটা দেখতে পারো। এখানে দারুণ দারুণ শো পিসও কিন্তু পাওয়া যাচ্ছে। আর এই স্পুন সেটগুলো দেখো, সত্যি কি সুন্দর দেখতে, তাই না? দেখো, আর এইগুলো কিন্তু ন্যাস্তেশিয়াতে অনেক দামে বিক্রি হয়। এখানে এইগুলোর দাম হচ্ছে 500 টাকা করে, এই হ্যান্ডেল লাগানো এই ট্রেগুলো এরকম। আর এইগুলো দেখো বিভিন্ন ধরনের প্লেট, কাপ, তারপর বাচ্চাদের জুসার।
তাহলে বন্ধুরা আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো তা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। আর এটা ভিডিওটা প্রচুর বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে সবাই এই ভিডিওটা দেখে তারা তাদের কেকের জিনিস কিনতে পারে। আর তোমরা এইখান থেকে ভিডিও শপিং করে উপকারে এলো কিনা সেটাও জানিও। তাহলে আজকে আসি, আবার অন্য কোনো দিন অন্য কোনো একটা ভিডিও নিয়ে তোমার সাথে আমার দেখা হবে। টাটা!